তো প্রথমে যে ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওটা হচ্ছে Arpon ভাইয়ের স্টোরিতে ছিল। এটা হচ্ছে Arpon ভাইয়ের যে বাসার ছাদ আছে ওইটা থেকে শেষ একটা ভিডিও Arpon ভাই, ঠিক আছে? কারণ এখানে Arpon ভাই মেবি আর কখনো আসবে না। আর যে সেট আপগুলো আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের উপরে, এগুলো হচ্ছে Arpon ভাইয়ের যে গেমিং সেট আপ আছে এগুলো। তো এগুলো নিয়ে আর কি Arpon ভাই বাসা থেকে চলে যাচ্ছে, ঠিক আছে? তো ভাই অনেক খারাপ লাগতেছে। তো তার বাবা মা সবাইকে ছেড়ে তিনি চলে যাচ্ছে নতুন জীবন শুরু করতে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর এখানে ভাই কয়েকটা কথা বলি, সেটা হচ্ছে ভাই সেই মানুষটাই বুঝে যে Arpon ভাইকে না দেখলে বুঝতে হয়তো পারতাম না যে ধর্ম পরিবর্তন করার পরে যে আসলে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো Arpon ভাইরে না দেখলে বুঝতে পারতাম না, ঠিক আছে? তো আমরা সবাই দোয়া করি তার জন্য, তিনি যেন খুব সুন্দরভাবে তার জীবনটা শুরু করতে পারে। আর সবাই ভাই এই মুহূর্তে সবার উচিত ভাই এই মুহূর্তে যে Arpon ভাইয়ের পাশে দাঁড়ানো সবার উচিত এখন, ঠিক আছে? যে যেভাবে পারেন Arpon ভাইকে আপনারা হেল্প করেন। আপনাদের কাছে শুধু এইটুকুই আমার আবদার যে আপনারা যে যেভাবে পারেন আমরা সবাই মিলে তাকে হেল্প করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।